নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা চাইলে মরে যাবেন, তবুও ভুল করেও এই একটি জিনিস কাউকে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, তারপর দেখুন গাড়ি, বাংলা, টাকা, ভালোবাসা, প্রতিটি সুখ সুবিধা আপনাদের দিকে টেনে আসবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সকলের জন্য যে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি বন্ধুরা, এতে আপনাদের পুরো জীবন পাল্টে যাবে, এই বিষয়ে পুরো গ্যারান্টি রয়েছে। বন্ধুরা, তবে আমাদের শুধু এতটুকুই শর্ত যে এই ভিডিওতে আপনাদেরকে যে কথাটি বলতে যাচ্ছি তা মনোযোগ দিয়ে শুনুন এবং আপনাদের জীবনে প্রয়োগ করুন। যদি আমার ভবিষ্যৎবাণী ভুল হয় তবে আমি সারা জীবন দাসত্ব করব। হ্যাঁ বন্ধুরা, এই কথার গ্যারান্টি দিচ্ছি। এই একটি জিনিস এই কলিযুগের জন্য একটি বরদান। বন্ধুরা, এই একটি জিনিসের মধ্যে এত শক্তি রয়েছে যে পুরো কলিযুগের সমস্ত দিব্য শক্তিরা আপনাদের দিকে টেনে আসবে এবং আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করতে চলেছে। বন্ধুরা, কিন্তু এই একটি জিনিস আপনারা ভুল করেও কাউকে দেবেন না। আপনারা আপনাদের জীবনকালে কোন কোন ভুল করছেন সে সম্পর্কেও আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো এবং আপনাদেরকে সতর্কও করব। সত্যিটা শুনে আপনারাও বলবেন, ধন্যবাদ গুরুজি, আপনি আমাদের পথ দেখিয়েছেন, সঠিক পথ দেখিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে মা কালীর যত সত্য ভক্ত আছেন, প্রিয় ভক্ত আছেন, সর্বপ্রথম ভিডিওটিকে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্য মন, সত্য হৃদয় দিয়ে তিনবার জয় মাতা দি লিখে দিন, যাতে মা কালীর সরাসরি আশীর্বাদ ও ভালোবাসা আপনারা সকলে এবং আপনাদের পুরো পরিবার লাভ করতে পারেন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই একটি জিনিস কোনো সাধারণ জিনিস নয়। বন্ধুরা, যে মানুষ এই জিনিসটি নিজের কাছে রাখে সে কোটিপতি হয়ে যায় এবং যে না জেনে বা ভুলে এই জিনিসটি কাউকে দান করে দেয় বা এমনিতেই দিয়ে দেয়, সে তার ভাগ্যের লেখা অন্য কাউকে দিয়ে দেয়। বন্ধুরা, তাই আপনারা এই ভুলটি করবেন না এবং ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের সকলকে জানিয়ে রাখি, আপনারা গত সময়ে এই ভুলটি অবশ্যই করেছেন। যখনই কোনো ব্যক্তি আপনাদের বাড়িতে কিছু চাইতে আসেন, আপনারা তাকে খালি হাতে ফিরিয়ে দেন না। আপনাদের ভেতরে দয়ার ভাব রয়েছে। আপনারা সাথে সাথেই আবেগপ্রবণ হয়ে যান এবং তাকে তার ইচ্ছামতো সবকিছু দিয়ে দেন। কিন্তু বন্ধুরা, এখন আপনাদেরকে রাশ টানতে হবে। এই পদক্ষেপটি আজই নিন, কারণ এই একটি জিনিস আপনাদের জন্য সবচেয়ে মূল্যবান জিনিস। বন্ধুরা, এই জিনিসটি নিজেদের কাছে রেখে দিন, তারপর আপনারা ভিখারি থেকে রাজা হয়ে যাবেন এবং আপনাদের কাছে আপনাদের টাকা গোনার সময় পর্যন্ত থাকবে না। মিত্ররা, আপনাদের কাছে টাকা জলের মতো বয়ে আসবে এবং বন্ধুরা, আপনাদের শত্রুরা অবাক হয়ে যাবে, কারণ বন্ধুরা, এবার আপনাদের ভাগ্য হীরার চেয়েও দ্রুত উজ্জ্বল হবে এবং আপনারা টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। বন্ধুরা, এবার আপনাদের প্রতিটি স্বপ্ন সত্যি হবে, কারণ বন্ধুরা, এবার আপনাদের জীবনে খুব বড় পরিবর্তন হতে চলেছে। আপনাদের কুণ্ডলিতে এমন অলৌকিক ঘটনা ঘটবে যা দেখার পর আপনারা অবাক হয়ে যাবেন এবং বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এবার আপনাদের দুঃখের অবসান হবে, কারণ বন্ধুরা, এবার আপনাদের উপর মা পার্বতীর আশীর্বাদ পড়েছে।
এবার আপনাদের কান্নাকাটির সময় শেষ। এবার আপনারা শুধু শুধু আনন্দ করবেন।
তাহলে বন্ধুরা, অবশেষে সেই একটি জিনিস কি যা আপনারা আপনাদের পকেটে রাখলে আপনারা টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন?
এই জ্যোতিষ কার্যক্রমে আমরা সে বিষয়ে আলোচনা করব।
সেই সাথে বন্ধুরা, আগামী 4 দিনের মধ্যে আপনাদের বাড়িতে একটি অদ্ভুত ঘটনা ঘটবে এবং বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে যদি এই ভবিষ্যৎবাণী ভুল হয় তবে আমি পুরো 11 লাখ টাকার জরিমানা দেব।
হ্যাঁ বন্ধুরা,
আজ পর্যন্ত আমার ভবিষ্যৎবাণী ভুল হয়নি, কারণ বন্ধুরা, আমরা যে তথ্যই দিই সমস্ত তথ্য আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে থাকে। আমার ভবিষ্যৎবাণী পাথরের রেখার মতো, যা কখনোই ভুল হতে পারে না এবং আমি এই কথা 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। বন্ধুরা, আজকের এই জ্যোতিষ কার্যক্রম যে দেখবে না সে মহাপুরুষ হবে, কারণ বন্ধুরা, এমন জ্যোতিষ কার্যক্রম অনেক খোঁজাখুঁজির পর তৈরি করি এবং যদি একবার আপনারা এই জ্যোতিষ কার্যক্রমটি মিস করে দেন তবে দ্বিতীয়বার আপনারা এমন জ্যোতিষ কার্যক্রম দেখতে পাবেন না। কেন? কারণ এই ধরনের সুযোগ বারবার আসে না এবং আজকের এই জ্যোতিষ কার্যক্রম যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে সে মালমাল হয়ে যাবে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের বাড়িতে একটি খুব বড় এবং অলৌকিক ঘটনা ঘটতে চলেছে এবং বন্ধুরা, এই ঘটনা আপনাদেরকে রাজা বানিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাটি হবে সাক্ষাৎ দেবীর রূপ। কিন্তু বন্ধুরা, আগামী 4 দিনের মধ্যে আপনাদেরকে কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে। কোন সতর্ক অবলম্বন করতে হবে এবং আগামী 4 দিনের মধ্যে সেই কোন ঘটনাটি ঘটবে যা আপনাদের পুরো জীবনকে পাল্টে দেবে, সমস্ত কথা পরবর্তীতে আমরা এই জ্যোতিষ কার্যক্রমে বিস্তারিতভাবে জানাব। বন্ধুরা, আগামী 4 দিনের মধ্যে আপনাদের জীবনে যে যে ঘটনা ঘটতে চলেছে, এমন ঘটনা আজ পর্যন্ত কারো জীবনে ঘটেনি। প্রথমবারের মতো আপনাদের জীবনে এমন ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, একটি খুব বেদনাদায়ক ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে এবং বড় বড় সাফল্যও আপনারা পেতে চলেছেন। তাই বন্ধুরা, চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ একদিকে যেখানে আপনাদের সাথে 3টি বড় ঘটনা ঘটতে চলেছে, ভাহিম অন্যদিকে আপনাদের জীবনে 5টি বড় খুশির খবর কড়া নাড়তে চলেছে।
হ্যাঁ বন্ধুরা, 5টি বড় খুশির খবর আপনারা পেতে চলেছেন।
মাত্র 4 দিনের মধ্যে 5টি বড় খুশির খবর আপনারা পাবেন।
এই খুশির খবর আপনারা অবশ্যই পাবেন। 5টি বড় স্বপ্ন আপনাদের সত্যি হতে চলেছে।
বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে জিনিসের জন্য আপনারা বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন, সেই জিনিসটি এবার আপনারা অবশ্যই পাবেন। এবার আপনাদের এই স্বপ্ন সত্যি হবেই, কারণ বন্ধুরা, আপনাদের কুণ্ডলিতে ধন প্রাপ্তি যোগের নির্মাণ হয়ে গেছে, যা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, খুব বিশেষ। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 4 দিনের মধ্যে এমন কিছু ভয়ানক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যে আপনাদের জন্য একসাথে চারদিকের দরজা খুলে যাবে এবং আপনাদের জীবন চার চাঁদ হয়ে উঠবে।
বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের জীবনে খুব বড় উল্টপালট হবে। বন্ধুরা, আপনাদের জীবনে খুব বড় সমস্যা কড়া নাড়তে চলেছে। আপনাদের জীবনে হঠাৎ খুব বড় সংকট আসতে চলেছে।
বন্ধুরা, আমি জানি আপনারা কতটা অসহায়, কতটা বেশি আপনারা সমস্যায় আছেন, আমি সবকিছু জানি। বন্ধুরা, পরবর্তীতে এই জ্যোতিষ কার্যক্রমে যে কথা আপনাদেরকে বলতে চলেছি তা শুনে আপনাদের চোখ থেকে রক্তের অশ্রু ঝরবে।
বন্ধুরা, আগামী 4 দিনের মধ্যে আপনাদের জীবনে অনেক ধরনের খুশি করা নাড়বে, শুধু আপনাদেরকে কিছু বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। কিছু বিশেষ সতর্ক আপনাদেরকে অবলম্বন করতে হবে, যা পরবর্তীতে আমরা এই জ্যোতিষ কার্যক্রমে আপনাদেরকে জানাতে চলেছি। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, 75 বছর পর আপনাদের কুণ্ডলিতে এক মহাযোগের নির্মাণ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, 75 বছর পর আপনাদের কুণ্ডলিতে আলো হতে চলেছে। শুধু আগামী 4 দিন এই একটি ভুল করবেন না, নয়তো বন্ধুরা সারা জীবন রক্তের অশ্রু কাঁদতে হবে। তাহলে বন্ধুরা, অবশেষে আগামী 4 দিন আপনাদেরকে কোন কোন সতর্ক অবলম্বন করতে হবে এবং কোন কোন বিশেষ বিষয়ে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আসুন সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য বিস্তারিতভাবে আপনাদেরকে জানাই। কিন্তু সবার আগে আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, যদি এখনও পর্যন্ত আপনারা এই জ্যোতিষ কার্যক্রমকে লাইক না করে থাকেন, তবে জ্যোতিষ কার্যক্রমটিকে লাইক অবশ্যই করবেন। সেই সাথে বন্ধুরা, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা ভবানী অবশ্যই লিখুন। বন্ধুরা, এবার এটি হবেই, এটিকে হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, একটি বড় গোপন খবর আপনাদের জন্য পাঠানো হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রিলোক থেকে এই গোপন বার্তাটি এসেছে।
তাই এটিকে মজা বলে ভুল করবেন না, কারণ বন্ধুরা, আজকের এই জ্যোতিষ কার্যক্রম গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে তৈরি, যা 100% সঠিক। তাই বন্ধুরা, জ্যোতিষ কার্যক্রমটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এমন জ্যোতিষ কার্যক্রম বারবার তৈরি হবে না।
আপনারা খুব ভাগ্যবান, খুব কপালওয়ালা যে আপনারা এই জ্যোতিষ কার্যক্রমটি দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আমি আপনাদেরকে লিখে দিচ্ছি, এটি আপনাদের জন্য সাফল্যের দ্বার খোলার জ্যোতিষ কার্যক্রম প্রমাণিত হবে। বন্ধুরা, এই জ্যোতিষ কার্যক্রম আপনাদের সমস্ত সমস্যা গোড়া থেকে শেষ করে দেবে। এমন এমন মূল মন্ত্র আপনারা এই জ্যোতিষ কার্যক্রমে জানতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, মাত্র কিছুদিনের মধ্যে আপনাদের বাড়িতে এই এক দেবী কড়া নাড়বেন। বন্ধুরা, এই দেবী মা আপনাদের উপর খুব বেশি প্রসন্ন হয়েছেন।
এই কারণেই বন্ধুরা, এই দেবী মা এবার আপনাদেরকে কিছু দিতে চান।
এই দেবী মা আপনাদের ঘরে প্রবেশ করবেন এবং আপনাদেরকে কোটিপতি বানিয়ে দেবেন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, ভগবানের ঘরে দেরি হয়, কিন্তু অন্ধকার হয় না। বন্ধুরা, আমি জানি এই কথা শুনে আপনাদের একটু হাসিও পাচ্ছে, আপনাদের মজা মনে হচ্ছে, কিন্তু বন্ধুরা, আমি আপনাদেরকে এই কথার গ্যারান্টি দিচ্ছি, এই দেবী মা আপনাদের বাড়িতে 100% প্রবেশ করতে চলেছেন এবং আপনাদেরকে তথা আপনাদের পুরো পরিবারকে ধন সম্পদে মালমাল করে দেবেন।
এত বড় অলৌকিক ঘটনা এই দেবী মা আপনাদের জীবনে করতে চলেছেন।
বন্ধুরা, এবার তো ভগবানও আপনাদেরকে সফল হওয়া থেকে আটকাতে পারবেন না, কারণ বন্ধুরা, এবার যে বড় সাফল্য আপনারা পেতে চলেছেন, এই সাফল্যটি হবে কলিযুগের সবচেয়ে বড় সাফল্য।